মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে সৃষ্টি করেছেন আর এত সুন্দর নিয়ামত দিয়েছেন। এই যে দেখুন গাছ পাকনা কলাগুলো, এখানে প্রায় পঁচিশ আলির মতো কলা রয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি সম্পূর্ণ একটা কলা ছড়ি থেকে কিভাবে কলাগুলো আলাদা করলাম। এবং এই কলাগুলো আলাদা করার কারণ হচ্ছে এতগুলা কলা কিন্তু আমরা খেয়ে শেষ করতে পারবো না, সে পর্যন্ত হচ্ছে মজে যাবে, তার মানে হচ্ছে পচে যাবে। সেজন্য এই যে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বাজারে নিয়ে যাওয়ার জন্য কলাগুলো রেডি করার জন্য এই কলা ছড়িটা দেখেন কত বড় ছড়িটা সম্পূর্ণ পেকে গেছে। এভাবে আমি কিন্তু এটার মধ্যে কোনো প্রক্রিয়াজাত করিনি, কোনো কিছু করিনি, কোনো রকম মেডিসিন কোনো কিছুই কিন্তু ইউজ করিনি। ওই যে গাছ পাকনা একদম গাছ থেকে পেরেছিলাম সেভাবে এভাবে রেখে দিছি। ছড়িটা আস্ত ছড়িটা রেখে যাওয়ার পরে এই দুই তিন দিন পরে কিন্তু এমনিতেই পেকে গেছে মাশাল্লাহ। এখন আমি হচ্ছে একটি একটি করে হচ্ছে ছড়ি থেকে এভাবে আলাদা করে নিচ্ছি। আর এই কলা কিন্তু একদম অর্গানিক, আপনারা কিন্তু এই কলা এসব কলা কিন্তু সচরাচর বাজারে পাবেন না। বাজারে যেসব কলাগুলো আমরা কিনে আনি, কিনে খাই, সেগুলো থেকে কিন্তু বিভিন্ন রকম কলা পাকানোর জন্য, কলা রং করার জন্য বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করা হয়। কিন্তু আমি কিন্তু এই কলাতে কোনো মেডিসিন ব্যবহার করি নাই। মানে গ্রাম থেকে যে কলাগুলো পাওয়া যায় একদম অর্গানিক, সেখানে কিন্তু কেউ কোনো রকম মেডিসিন ব্যবহার করে না। মেডিসিন কি সেটাই কিন্তু তারা চিনে না, ব্যবহার করবে তো দূরের কথা। এটা হচ্ছে অভাবনীয় একটা বিষয়। আমরা কিন্তু অর্গানিক খাবারগুলো সচরাচর পাই না, কিন্তু একমাত্র গ্রামে থাকলে সেগুলো খাওয়ার এবং পাওয়ার হচ্ছে সক্ষমতা আমাদের হয়। এটা হচ্ছে আল্লাহর প্রদত্ত একটি নিয়ামত মাশাআল্লাহ। এই এক একটা কলার এই যে ওকে এক একটা কান্দা বলে, এক একটা কান্দাতে প্রায় আড়াই হালি আড়াই হালির মতো কলা আছে। এই যে দেখুন আমি একটি কলা খেয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুগণ, আপনাদের সাথে বিষয়টা শেয়ার করে আমার অনেক ভালো লাগতেছে। এখন আমি এই এই কান্দা কান্দা থেকে কলাগুলো হালি আকারে বের করে নিব, যেহেতু আমি বাজারে দেব। হালি হালি করে নিচ্ছি কলাগুলো, আপনারা দেখেই বুঝতে পারবেন এখানে কয় হালি কলা হয়েছে আর কি। তো এভাবে হালি করে নিচ্ছি, যেহেতু হালি করেই কলা বিক্রি করতে হয়। প্রত্যেকটা কান্দাতে প্রায় দুই হালি, আড়াই হালি করে, তিন হালি করে কলা আছে। তো এগুলোই আমি আলাদা করে নিচ্ছি সুন্দরভাবে। আর একটা কলা তো আমি মাঝে খেয়েও নিলাম, অনেক মিষ্টি ছিল মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সবাই এই পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন এবং একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সব ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you later.